আমার ভাইজানেরা, ও আমার বাবুরা, বেটিরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, কোন বান্দা কোন বান্দি যদি কোরআনের মধ্যে সূরা মুলক আল্লাহ দিয়েছে, ওই সূরা মুলকটা যদি কেউ আমল করে, আমার আল্লাহ পাক তার জন্য স্পেশাল ফ্যাসিলিটি আমার আল্লাহ দেবে। বলুন সুবহানাল্লাহ। স্পেশাল ফ্যাসিলিটি আমার আল্লাহ দেবে। সেই ফ্যাসিলিটিটা কি? যদি কোনো বান্দা এই সূরা মুলকটা আমল করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের মধ্যে সূরা মুলকটা ঢাল হিসাবে তার কাছে পাঠিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, ও আমার ভাইজানেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, ও মেদিনীপুরের মানুষেরা, কানটা খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহর একজন বান্দা, একজন যুবক মারা গিয়েছে। ওই যুবকটা মারা যাওয়ার পর তার কবরের মধ্যে দেখা গেল সাপ ফেনা ধরে আছে, বিচ্ছুগুলো কামড় মারার জন্য মজুদ রয়েছে, ফারিস্তারা মারার জন্য রেডি হয়ে রয়েছে। ও আমার ভাইজানেরা, কবরের মধ্যে যদি আমাদের সঙ্গে এমন দৃশ্য হয়, আমরা ভয়তে কাঁদব না, কাঁদব না? বলেন, কাঁদবো না? কাঁদতে হবে। কোথায় বন্ধু, কোথায় বান্ধব, কোথায় বাপ, কোথায় মা, কেউ তোমার কবরে যাবে না। কেউ যাবে? কেউ যাবে না তোমার কবরে, কেউ যাবে না। তোমার কবরে তোমার একাই থাকতে হবে, তোমার কবরে একাই থাকতে হবে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, ওই গহীন কবরে যে একা থাকতে হবে, ওই কবরের আযাবটাও কিন্তু আমাদের একাই ভোগ করতে হবে। কেউ কিন্তু গিয়ে বলবে না যে কবরের আযাবটা আমার সন্তানের কমিয়ে আমাকে দাও। কেউ বলবে? আজ পর্যন্ত কেউ কবর খুলে দেখেছে যে কবরের মধ্যে কি হালাতে আছে? ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ওই যুবকটা চোখটা খুলে যখন দেখলো এমন দৃশ্য, আমি কি করব? এই ভয়ানক দৃশ্য দেখে যুবকটা চোখ বন্ধ করে কাঁদে, আল্লাহ পাক, একই দৃশ্য, আল্লাহ আল্লাহ কবরের মধ্যে আমি কেমন করে থাকবো? আল্লাহ পাক আপনি আমার রক্ষা করুন, আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথা যখন বলল, ওই যুবকটা হঠাৎ করে দেখলো তার বুকের উপরে যেন কি বিড়বিড় বিড়বিড় করে হেঁটে যায়, কি যেন হাঁটা চলা করে। ওই যুবকটা চোখটা খুলে দেখে তার বুকের উপরে সবুজ রঙের একটা পাখি ঘোরা ফেরা করে। কি ঘোরাফেরা করে? সবুজ রঙের একটা পাখি ঘোরাফেরা করছে। যুবকটা পাখিটার দিকে অবাক, কি ব্যাপার, কবরের মধ্যে তো একটা সূচ গলানোর জায়গা না, কিন্তু এই পাখিটা কোথা দিয়ে আসলো? পাখিটা কোথা দিয়ে আসলো? পাখিটাকে জিজ্ঞাসা করলো, পাখি, ও পাখি, তুমি কোথা দিয়ে এসেছো? কবরের মধ্যে তো আসার কোনো জায়গা নাই, তুমি কেমন করে আসলে? আমাকে তুমি একটু ওই রাস্তাটা বলে দাও। কি বলতে বলছে? রাস্তা বলতে বলছে মানে কি হবে? বার হয়ে আসবে। কবরের মধ্যে যখন যাবে না, আর কারোর বার হওয়ার ক্ষমতা থাকবে না। ও আমার ভাইজানেরা, ওই যুবকটা বলল, পাখি তুমি কে, আমার সঙ্গে একটু পরিচয় দাও। ওই সময় পাখির জবানটা আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে খুলে দিল। ওই পাখিটা জবানটা খুলে দেওয়ার পর পাখিটা ওই যুবকের সঙ্গে বলে, ও আল্লাহর বান্দারে, তুমি শুনে নাও, জেনে নাও, আমি দুনিয়ার জমিনে কোনো গাছে চড়া পাখি না, আমি দুনিয়ার কোনো ফল খাওয়া পাখি না। ও যুবক, আমি দুনিয়ার কোনো সাধারণ পাখি না, আমি হলাম সেই কোরআনের সূরা মুলক। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
কি বলছে? যে আমি হলাম সেই কোরআনের সে সূরা মুলক, কোরআনের সূরা মুলক। যখন এই কথা বলল, যুবকটাকে বলছে, যুবক তুমি কোনো টেনশন করো না, আমার আল্লাহ পাক আমাকে পাখির আকৃতি বানিয়ে তোমার কাছে পাঠিয়েছে, আমি তোমাকে সাহায্য সহযোগিতা আমি তোমাকে করতে এসেছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, একটু কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। ওই যুবকটাকে বলল, যুবক তুমি কোনো টেনশন করো না, তুমি কোনো চিন্তা করো না, আমি পাখি বলছি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি পাখি বলছি, আমি আমার ডানাটা আমি লম্বা করে দিলাম, তুমি আমার ডানার নিচে ঘুমিয়ে যাও। এই সাপ, এই বিচ্ছু, আরে ফারিস্তারা কিয়ামত পর্যন্ত তোমার কেউ স্পর্শ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, ওই সময় পাখিটা বলল, পাখি তুমি আমার ডানার নিচে আরামে কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে যাও। তুমি আমার ডানার নিচে কিয়ামত পর্যন্ত আরামে ঘুমিয়ে যাও। আমি পাখি, আমি তোমার কথা দিলাম, এই ফারিস্তা, এই সাপ, এই বিচ্ছু কেউ তোমার গায়ে স্পর্শ করতে পারবে না। আমি ডানাটা লম্বা করে দিলাম, তুমি আমার ডানার নিচে ঘুমিয়ে যাও, আমি ঢাল হিসাবে আমি তোমার কাছে দাঁড়িয়ে গেলাম। সূরা মুলকটা আমল করবেন তো বাবা? হ্যাঁ, যদি আমরা এই সূরা মুলকটা আমল করি তাহলে আমাদের কবরে আমরা পরিত্রাণ পেয়ে যাব, রেহাই পেয়ে যাব। আর যদি আমরা এই সূরা মুলকটা না আমল করি, আমরা ওই মদখোরের সঙ্গে মিশবো, ওই মানে কি বলবো জেনাখোরের সঙ্গে মিশবো, ওই সুদখোরের সঙ্গে মিশবো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের কাতারেই আপনাকে দাঁড় করাবে। ও আমার ভাই জানেরা, ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিই, দুনিয়ার জমিনে যার সঙ্গে যার ভাব ভালোবাসা থাকবে, যার সঙ্গে যার সম্পর্ক থাকবে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক তার সঙ্গে তার হাসর করাবে। ও আমার ভাইজানেরা, তোমার সম্পর্ক যদি আলেমের সঙ্গে থাকে, আলেমের কাতারে আল্লাহ দাঁড় করাবে। তোমার সম্পর্ক যদি আল্লাহর ওলিদের সঙ্গে থাকে, ওলিদের কাতারে দাঁড় করাবে। আর যদি তোমার সম্পর্ক মদ মাতালের সঙ্গে থেকে যায়, কিয়ামতের দিন আল্লাহ পাক তোমাকে তাদের কাতারে দাঁড় করিয়ে দেবে। সম্পর্ক করতে হবে কাদের সাথে? জোরে বলেন।
কাদের সাথে একটু জোরে বলেন?
আলেমদের সঙ্গে,
আলেম ওলামার সঙ্গে, আল্লাহর সঙ্গে, রসুলের সঙ্গে, নবীর সঙ্গে, আলেম ওলামাদের সঙ্গে, ওলিদের সঙ্গে আমাদের ভাব ভালোবাসা করতে হবে। যদি আমরা না করি তাহলে মনে রাখবেন আমাদের ওই কায়ামাতের ময়দানে যদি কোনো সুদখোরের কাতারে দাঁড় করিয়ে দেয়, সেদিনে কিন্তু আমাদের আর কোনো রেহাই পাওয়ার কোনো জায়গা থাকবে না। একটু তাকবীর দেন হুজুর সঙ্গে।
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায় ফুরফুরা শরীফ, সিলসিলায় ফুরফুরা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর।
একটু তাকবীর দেন আর একটু জোরে, নারাই তাকবীর, নারাই তাকবীর, সিলসিলায় ফুরফুরা শরীফ সিলসিলায় ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর, নারাই তাকবীর, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার,
যে কথা বলছিলাম, এই সূরা মুলক আমাদের প্রত্যেককে আমল করতে হবে বাবা। আর একটা কথা আমি আপনাদেরকে বলবো, এই সূরা মুলকটা আমল করার পর আপনি কায়ামাতের ময়দানে যখন উঠবেন, সেই কায়ামাতের দিন কিন্তু এই সূরা মুলকটা আপনার বড় একটা ঢাল হয়ে যাবে। কোনো বান্দা কোনো বান্দি যদি এই সূরা মুলকটা আমল করে, দেখা যাবে কায়ামাতের ময়দানে আল্লাহ পাক যদি তাকে জাহান্নামায় দেয়, ওই সূরা মুলকটা আমার আল্লাহর সঙ্গে কাকুতি মিনতি করতে থাকবে। ও আমার ভাইজানেরা, ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দে, জেনে রেখে দে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি সূরা মুলক বলছি, আল্লাহ আপনি ওই বান্দাকে জাহান্নামায় দেবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি আপনার ওই বান্দাকে জাহান্নামায় দেবেন না, কারণ আমি সূরা মুলক আমি জানি এই কোরআনকে এই বান্দাটা সম্মান করে মাথায় নিয়েছে, বুকে নিয়েছে, মুখে নিয়ে চুমা খেয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি ওই বান্দাকে জাহান্নামায় দেবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি জাহান্নামায় দিলে আমি সূরা মুলক বলছি, আপনার জাহান্নামের দরওয়াজার কাছে আমি দাঁড়িয়ে যাব। জোরে হলো না?
কি বলছে? বলছে আল্লাহ আপনি এই বান্দাকে জাহান্নামায় দেবেন না, কারণ আপনি যদি জাহান্নামায় দেন এই বান্দাটা আপনার কোরআনকে ভালোবেসে মাথায় নিয়েছে, বুকে নিয়েছে, মুখে নিয়ে চুমা খেয়েছে, আমি সূরা মুলক আমাকে আমল করেছে, আল্লাহ আপনি যদি জাহান্নামায় দেন আমি জাহান্নামার দরওয়াজার কাছে আমি ঢাল হিসাবে দাঁড়িয়ে যাব, আমি যেতে দেব না। আল্লাহ আল্লাহ আপনি দয়া করে আমার কাকুতি মিনতি আমার আরজুটা কবুল করে নিন। আল্লাহ আপনি দয়া করে এই বান্দাকে জাহান্নামার আগুনটা হারাম করে দিয়ে আল্লাহ আপনি এই বান্দাকে জান্নাত দিন। আল্লাহ
ও আমার ভাই জানেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহর ওই বান্দাটাকে সূরা মুলক ঢাল হিসাবে দাঁড়িয়ে যাবে। ওই সূরা মুলক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বার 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 যখন কাকুতি মিনতি করে, অবশেষে দেখা গেল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরা মুলকে কাকুতি মিনতিকে আমার আল্লাহ পাক কবুল করে নিল।
আল্লাহ পাক ওই সূরা মুলকের আরজু কাকুতি মিনতিকে আমার আল্লাহ অবশেষে কবুল করে নিল।
ও আমার ভাইজানেরা, ওই যুবককে বলল, যুবক যাও, চলে যাও, এবারে তুমি আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাত, সেই জান্নাতে চলে যাও। ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ওই যুবকটা যখন ছুটে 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 জান্নাতের দিকে যেতে লাগবে, পুলসিরাতের রাস্তায় পড়ে, পুলসিরাতের রাস্তা পড়বে, পুলসিরাতের রাস্তার ধারে দাঁড়িয়ে যাবে। ওই সূরা মুলক পুলসিরাতের রাস্তার উপরে যখন উঠবে, আর পুলসিরাতের রাস্তা চিৎকার মেরে বলবে, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ গো, আপনি দয়া করে সূরা মুলকে আমার উপর থেকে নেমে যেতে বলুন, আমি আপনার বান্দার জন্য আমি পুলসিরাতের রাস্তাটা চওড়া হয়ে যাচ্ছি। ওই সূরা মুলকটা ওই বান্দাকে নিয়ে আল্লাহ পাকে রহমতের দয়ার জান্নাত, সেই জান্নাতে পৌঁছে দেবে।
জোরে বলবেন না।
ওই সূরা মুলক বান্দাকে অবশেষে পুরো জান্নাতে পৌঁছে দেওয়া পর্যন্ত তার পিছু ছাড়বে না। জান্নাতে পৌঁছে দিয়ে ওই বান্দা তারপরে তার পিছুটা ছাড়বে। সুতরাং আমরা প্রত্যেকেই এই সূরা মুলকটা আমল করব। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, হুজুর আমি তো কোরআন জানি না। তুমি কোরআন জানো না তো কি হয়েছে, তোমার কোরআন জানতে হবে না।
কোন বান্দা কোন বান্দি যদি কোরআন শরীফ না জানে, কোন বান্দা কোন বান্দি যদি আল্লাহর কোরআনটা না জানে, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, বান্দা তুমি গোসল করো, শরীরটা পাক পবিত্র করে নাও, পাক পবিত্র করে নিয়ে আল্লাহর কোরআনটা মাথায় নাও, আল্লাহর কোরআনটা বুকে নাও, আল্লাহর কোরআনটা মুখে নিয়ে চুমা খাও। দেখতে পাওয়া গেল বাবা আপনি কোরআনটা খুলবেন, কোরআনটা খুলে যে ব্যক্তি কোরআন জানলো কষ্ট করে পড়ে পড়ে জেনে কি পাবে, আপনি কোরআন না জানলে কোরআনটা খুলে প্রত্যেক লাইনের নিচে আঙুল বুলিয়ে যাবেন, একজন পড়লে যে সওয়াব হয়, আর কোরআন না জানা ব্যক্তি যদি কোরআনটা খুলে প্রত্যেক লাইনের নিচে আঙুল বুলিয়ে যায়, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দির নামায় আমলে কোরআন পড়ার সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়।
জোরে বলেন
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কোরআন জানি না, এই প্রশ্নটা থাকবে না তো? এই জোরে বলেন, থাকবে না তো? কোনদিন যেন এই কথা বলবেন না। কোরআন জানেন না, ভালো কথা, কোরআনটা আপনি বাস্তবে একটু খুলে তার প্রত্যেকটা লাইনের নিচে আপনি আঙুল বুলিয়ে যাবেন। যে কোরআন জানে কষ্ট করে পড়লে যে সওয়াব আপনার পড়া লাগবে না, আপনি কোরআনটা খুলে কোরআনের প্রত্যেকটা লাইনের নিচে আঙুল বুলিয়ে যাবেন, আমার আল্লাহ পাক সেই পরিমাণ সওয়াব বান্দার নামায় আমলে দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ।
মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা जो नबी से मेरे आशना हो गया, जो नबी से मेरे आशना हो गया, उसका दिल आईना आईना हो गया, जो नबी से मेरे आशना हो गया, उसका दिल आईना आईना हो गया। कह रहा है खुदा खुद ये कुरान में, कह रहा है खुदा खुद ये कुरान में, कह रहा है खुदा खुद ये कुरान में, जो नबी का हुआ वो मेरा हो गया, जो नबी का हुआ वो मेरा हो गया। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
कह रहा है खुदा खुद ये कुरान में, कह रहा है खुदा खुद ये कुरान में, कह रहा है खुदा खुद ये कुरान में, जो नबी का हुआ वो मेरा हो गया, जो नबी का हुआ वो मेरा हो गया।
আল্লাহ কোরআনের মধ্যে কি বলছে?
कह रहा है खुदा खुद ये कुरान में,
कह रहा है खुदा खुद ये कुरान में, খোদ আল্লাহ কোরআনের মধ্যে বলছে, जो নবী কা হুয়া ও মেরা হো গয়া, যে নবীকে হয়ে গেল সে যেন স্বয়ং আমি আল্লাহ আমার হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
जो नबी का हुआ वो मेरा हो गया, जो नबी का हुआ वो मेरा हो गया, जो नबी से मेरे आशना हो गया, उसका दिल आईना आईना हो गया, उसका दिल आईना आईना हो गया। मोजज़ा है अजब आपके हुस्न का, आपके हुस्न का मोजज़ा है अजब, आपके हुस्न का मोजज़ा है अजब, जिसने देखा वही आपका हो गया, जिसने देखा वही आपका हो गया, जो नबी से मेरे आशना हो गया, उसका दिल आईना आईना हो गया। अल्लाहुम्मा सल्ली अला। मेरे आका के कदमों की अज़मत है।
গজল ভালো লাগছে না? বন্ধ করে দেবো। ভালো লাগছে তো? অনেকে হয়তো বলবে যে হুজুর উর্দু গজল বলা ধরলে কেন, বাংলা না বলে? বাংলা তো এতক্ষণ বলেছি, একটা উর্দু বলি নাকি? কারোর প্রবলেম নাই তো? যদি প্রবলেম থাকে তাহলে ঘুরিয়ে দেবো। হ্যাঁ বলবো? কে কে বলবো না একটু হাত উঁচু করেন তো। আচ্ছা ঠিক আছে, কে কে বলবো হাত উঁচু করেন। একটু তাকবীর দেন, নারাই তাকবীর। মাশাআল্লাহ, আরেকটু জোরে দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আপনাদের সামনে মাঝে মাঝে একটু মজা কি করছি, কেউ রাগ করছেন না তো? যে হুজুর বড্ড ইয়ার কি করে ফেলছে, ইয়ার কি করছি না। আপনাদের জাস্ট একটু হাসি দিলে আপনাদের মন ফ্রি হয়ে গেল, একটু আবার ওয়াজের দিকে ধ্যান চলে আসলো, তাই না? অনেক ক্ষেত্রে দেখবেন শিক্ষকরা যখন পড়ায় বাচ্চাদের মারে, আবার দু এক সময় হাসির কথা বলে আবার বুকে টেনে নেয়। এটা করলে তো বাচ্চাদের পড়াশোনার আগ্রহ বাড়বে যে হুজুর মেরেছে তো কি হয়েছে, আবার তো বুকে টেনেছে, তাই না? তাই আমি আপনাদের একটু আনন্দ দিলাম। চলেন কি বলছে,
मेरे आका के कदमों की अज़मत है, मेरे आका के कदमों के अज़मत है, मेरे आका के कदमों के अज़मत है, जिस तरफ चल दिए रास्ता हो गया, जिस तरफ चल दिए रास्ता हो गया, जो नबी से मेरे आशना हो गया, उसका दिल आईना आईना हो गया, उसका दिल आईना आईना हो गया। आप आए तो दुनिया मनोवर है।
জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন।
आप आए तो दुनिया मनोवर है, आप आए तो दुनिया मनोवर है, पहले अल्ताफ था अब जिया हो गया, पहले अल्ताफ था अब जिया हो गया, जो नबी से मेरे आशना हो गया, उसका दिल आईना आईना हो गया। कह रहा है खुदा खुद ये कुरान में, खुद ये कुरान में कह रहा है खुदा, कह रहा है खुदा खुद ये कुरान में, जो नबी का हुआ वो मेरा हो गया, जो नबी का हुआ वो मेरा हो गया। अल्लाहुम्मा सल्ली अला।
কমিটি ভাই কটা হলো? কটা হয়েছে? ছটা। আর কটা বাকি আছে? বাংলা আবার একটা।